Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে, আর আজকের রেসিপি হচ্ছে ধোকার রেসিপি। তো আজকে আমি নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে যেহেতু করছি ধোকা, তো সেই ধোকাটা আমি কিভাবে তৈরি করব সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ধোকার রেসিপিটা। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ধোকার প্যাকেট, আর এরকম যে মার্কেটে প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেট দিয়ে আজকে আমি ধোকাটা করব, মানে রেডিমেড ধোকা দিয়ে আজকে ধোকাটা রান্না করব। আর এখানে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, আমাদের ঘরে কিন্তু সবসময় এই ধোকাটাই রান্না করি। আর চলুন তাহলে এবার যে ধোকার বক্স থেকে ধোকার ভিতরে যে প্যাকেটটা আছে সেটা বের করে নেব। তো দেখুন, এখানে ধোকার প্যাকেটটা আমি বের করে নিয়েছি। এবার ধোকারগুলোকে, ধোকার মধ্যে যে পাউডারগুলো থাকে, মানে ধোকার যে পাউডারটা, সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি পুরো প্যাকেটটাই রান্না করব, আপনারা পরিমাণ বুঝে নিয়ে নেবেন। আর এই যে পাউডারটা আছে সেই পাউডারটার মধ্যে কিন্তু সব রকমের মশলা অ্যাড করা আছে, এখানে আলাদা করে কোনো মশলা অ্যাড করতে হয় না। তো এখানে আমি আর কোনো মশলা অ্যাড করছি না, সব মশলাই এখানে আছে। আর এখানে তবে একটা জিনিস অ্যাড করতে হবে পাউডারটার মধ্যে, সেটা হচ্ছে জল। তো এখানে আমি হালকা গরম জল দিয়ে এটাকে মানে ভিজিয়ে রাখবো। আর এটার মধ্যে কিন্তু যদি এক প্যাকেট আপনারা রান্না করেন তাহলে কিন্তু দু কাপ জল লাগবে। তো দু কাপের বেশি জল দেবেন না আর এক প্যাকেট রান্না করলে। আর যদি অর্ধেকটা করেন সেটা বুঝে এখানে জল অল্প অল্প করে অ্যাড করে নেবেন। তো আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করছি আর খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো আরও একটু জল লাগবে, এক কাপ দিয়েছি, আরও এক কাপ জল লাগবে, তো দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে মিশিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে তারপরে ফিরছি। তো দেখুন বন্ধুরা, আমার মেশানোটা হয়ে গেছে। এবার ধোকার যে ডোটা তৈরি করেছি সেটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের মতো। আর ধোকাটা রান্না করার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আলু। তো এখানে মাঝারি সাইজের তিনটা আলু আমি এইভাবে করে কেটে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি কড়াইটাকে। এবারে দিয়ে দেব সর্ষের তেল। আর রান্নাটা সর্ষের তেলেই করছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিপাশে তেলটাকে একবার ভালো করে লাগিয়ে নিচ্ছি, কারণ সবার প্রথমে এখানে ধোকাটাকে ভাজবো। ধোকাটা ভেজেই রান্না করতে হবে, তাই সবার প্রথমেই ভেজে নেব। তো দেখুন এখানে যে আমি ধোকার ডোটা বানিয়ে রেখেছিলাম বিশ মিনিট জন্য, বিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলি ওটাকে তেলের মধ্যে এবার ভেজে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, এটা কিন্তু মিডিয়াম আঁচে রাখলেও কিন্তু পুড়ে যাবে। একদম লোতে রেখে এবার এটাকে আমি ভেজে নেব। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, মাত্র এক মিনিট লাগবে। এক মিনিটে কিন্তু এটা ভেজে নিতে হবে।
তো একদম কম আছে, এক মিনিটে এটা ভেজে নেওয়া হয়ে যাবে। তো দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো যে পাত্রটার মধ্যে নামাবো সেটার মধ্যে আমি একটু ঘি মাখিয়ে রেখেছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন একটা প্লেট আমি এদিকে রেডি করে নিয়েছি। এই যে একটা প্লেটের মধ্যে এবার আমি ধোকার যে ডোটা ভেজেছি সেটাকে নিয়ে নিলাম। আর এটা কিন্তু খুব বেশি ভাজতে যাবেন না, খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ধোকার শেপটা আসবে না, ধোকার শেপটা দেওয়া যাবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এবার গরম অবস্থায় আমি হাত দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে একদম এইভাবে একটা শেপ দিয়ে দেব ধোকাটা বানানোর জন্য, ধোকার শেপটা দেওয়ার জন্য। তো হাত দিয়ে চেপে চেপে এইভাবে করে নিতে হবে। আর আগেই বলেছিলাম যে এটার মধ্যে কিন্তু কোনো রকমের মশলা এড করতে হয় না। আমি এখানে নুনটাও এড করিনি, নুনটাও কিন্তু দেওয়া থাকে। তো দেখুন দেখতেই পাচ্ছেন এখানে কালো জিরে দেখা যাচ্ছে, কালো জিরে, মিষ্টি মৌরি সব কিছুই আছে এটার মধ্যে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে সব মশলা এখানে আছে দেওয়া। আর দেখুন আমি একটু মোটা করে রেখেছি, এরকম এরকম একটু মোটা করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু একটু পাতলা করেও করতে পারবেন। এবার একটা ছুরি দিয়ে আমি বরফির আকারে কেটে নেব ধোকাগুলো। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু আকার দিয়ে দিতে পারেন। তো দেখুন ফাইনালি আমি কেটে নিলাম, আমি বরফির মতো করে কেটে নিয়েছি। আর সাইডেরগুলোকে আমি আলাদা করে আর কাটিনি, এরকম পিস পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার প্রত্যেকটাকে একটা গায়ে থেকে একটাকে খুব সাবধানে ছাড়িয়ে নিতে হবে, কারণ এটা তো একটা নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে সেই জন্য। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আমি বরফির মতো করে কেটেছি। আর এক্সট্রা পার্টগুলোকে আমি এইরকম করে মানে আলাদা মানে করে কেটে নিয়েছি, যে এক্সট্রা পার্টগুলো এই যে রয়েছে সাইডের, সেগুলোকে এরকম করে আমি কেটে নিয়েছি। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে, সবগুলোকে আমি কেটে রেডি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তো ধোকাগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, খুব ভালো করে কিন্তু তেলটা গরম করতে হবে, না হলে কড়াইয়ের নিচে কিন্তু ধোকাটা লেগে যাবে। এবার ধোকাগুলোকে ভেজে নেব। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আর এটা তো খুবই নরম, তাই এটাকে খুব সাবধানে ভাজতে হবে। এবারও কিন্তু গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখেছি। আর এটা কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই, এটাকে হালকা ভাজতে হবে। তবে আপনারা যদি চান একটু কড়া করে ভাজতে, রান্না করতে, তাহলে কিন্তু আপনারা একটু বেশি করে এটাকে ভেজে নিতে পারেন। তো আমি হালকা করে ভাজবো, হালকাটাই ভালো লাগে। তো দেখুন এক সাইড ভাজা হওয়ার পর আমি উল্টে অপর সাইডটাকেও ভেজে নিলাম। দুই সাইডটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব।
এইভাবে করে সমস্ত ধোকাগুলোকে ভেজে নিতে হবে। তো একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, বাকিগুলো একই রকম করে ভেজে নেব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একই প্রসেসে সবগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সমস্ত ধোকা আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো দেখুন, একটা প্লেটের মধ্যে আমি সবগুলো ভেজে নিয়েছি আর এইরকম হালকা করে ভেজেছি, আপনারা চাইলে একটু বেশিও ভাজতে পারেন। তো আবারও কড়াইটা বসিয়ে দিলাম আর কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিলাম তেল। এবারে আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম নুন। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন অ্যাড করছি। আর এবার নাড়াচাড়া করব খুব ভালো করে, যাতে আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যায়। এবার কিন্তু গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে ভেজে নেব। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। এখানে কিন্তু অন্য কোনো রকমের কোনো এক্সট্রা মানে উপকরণ লাগবে না, আমাদের ঘরে যেগুলো উপকরণ থাকে সেগুলো দিয়ে এটা করা যাবে, কারণ পাউডারটার মধ্যে সব রকমের মশলা অ্যাড করা থাকে, তাই আলাদা করে কোনো মশলা অ্যাড করতে হবে না। তো দেখুন, আলুগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। সুন্দর লাল লাল করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। তো আলু ভাজার তেলের মধ্যে এবার আমি বাকি রান্নাটা করব। সবার প্রথমে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি এখানে। তো ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এখানে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে গোটা জিরে বা কালো জিরেও দিতে পারেন। এবার ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে এবার সব মশলা অ্যাড করে নেব। হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরে বাটা। তো এখানে মশলাটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে অ্যাড করে নেবেন, যতটা ধোকা রান্না করবেন সেই বুঝে মশলা অ্যাড করবেন। দিয়ে দিলাম ধনে, অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে নেব। গ্যাসের আঁচটাকে এবার লোতে করে দিয়েছি, যেহেতু মশলাটা কষাবো একটু সময় নিয়ে, তাই গ্যাসের আঁচটা করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ব্যাস, এবারে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এবার জলটা অ্যাড করে নিচ্ছি।
তো ঝোলটা অ্যাড করে নিলাম, খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে এবার একদম হাইতে করে দিয়েছি, যেহেতু ঝোলটা ফুটে আসতে হবে, তো ঝোলটা ফুটে আসার জন্য হাইতে করে দিলাম। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখুন আমি ঢাকনাটা তুলে নিলাম আর ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, খুব পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর নাড়াচাড়া একটু করে নিচ্ছি, নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছু সময় এটাকে এইভাবে ফুটতে দেব। তো দেখুন আমি আরও দু মিনিটের মতো এটাকে এইভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার আর ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দেব। তো সমস্ত ভেজে রাখা ধোকাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর ধোকাগুলো দিয়ে খুব একটা বেশি সময় রান্না করতে হবে না, নাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটাকে আর আমি ঢেকে রান্না করব না, এটাকে এভাবে এবার রান্নাটা করে নেব। সমস্ত ধোকা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব এখানে পরিমাণ মানে এখানে করে নেব ঘি। তো ঘিটা দিচ্ছি, এটা দেব আর এড করে দেবো। আমি একদম করে দিয়েছি, লোতে করে এবার রান্নাটা করব। তো গরম মশলাটাকে দিয়ে দিলাম। এবার হালকা হালকা এটাকে একটু এক মিনিটের রান্না করে নেব। আর এটাকে আমি ঢেকেছি না। আর দেখুন এটা মানে খুব সুন্দর আমি রান্নাটা হয়ে গেছে। এবার আর এটার মধ্যে কোনো কিছু করতে হবে না, এভাবেই থাক এটা, না হলে কিন্তু ঢেকে রাখলে ধোকাগুলো ভেঙে যাবে। তো এটা রান্না হয়ে গেছে। দেখুন ফাইনালি খুব ভালো করে এটা রান্না করে নিলাম এক মিনিটের মতো। এবার সব শেষে এখানে আমি দিয়ে দেব অল্প চিনি। তো চিনিটা আপনারা আপনার পছন্দ মতো দেবেন, যদি চাই দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো চিনিটা দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কিছু এখানে অ্যাড করতে হবে না, আমার তৈরি হয়ে যাবে আজকে এই ধোকার রেসিপিটা। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কেমন হলো আমার আজকের রেসিপি। তো আজকে যে নিরামিষ করলাম সেটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। কত সহজ কত সহজে করে নিলাম ধোকার রেসিপিটা। আর দেখতেই পারলেন এখানে এমন উপকরণ লাগেনি। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।